জলপাইগুড়ি জেলায় যক্ষ্মা রোগ অনেকটাই নিয়ন্ত্রণে। বিশ্ব যক্ষ্মা দিবসকে কেন্দ্র করে এদিন সচেতনতামূলক শোভাযাত্রা ও এক সেমিনারের আয়োজন করা হলো সোমবার। এদিনের সেমিনারে যক্ষ্মা রোগীদের দত্তক নেওয়া এবং শুভানুধ্যায়ীদের সম্মান জানানো হয়। জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তর, জেলা পুলিশ সুপারের উদ্যোগে অনেকেই যক্ষ্মা রোগীদের সাহায্য করার জন্য নিক্ষয় মিত্র হয়েছেন। বিশ্ব যক্ষ্মা দিবসে অনুষ্ঠানে মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানান, চা বাগান অধ্যুষিত এলাকায় আর্থসামাজিক অবস্থা উন্নত না থাকার দরুন রোগ ব্যাধি বাসা বাঁধছে। 2024 সালে মোট যক্ষ্মা রোগী ছিল 3362 জন, চিকিৎসায় সাড়া দিয়েছে 3026, 177 জন রোগী মারা গিয়েছে। 2025 সালে এখনো পর্যন্ত মোট রোগীর সংখ্যা 702 জন। চলতি বছরে এখনো পর্যন্ত 17 জন রোগী মারা গেছে যক্ষ্মা রোগে। 2024 সালে জলপাইগুড়ি জেলায় 10টি টিবি ইউনিটের মধ্যে মোট জনসংখ্যার 24,16,775 জনের মধ্যে 3362 জন রোগীর টিবি হয়েছিল বলে জানা যায়। জলপাইগুড়ি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অসীম হালদার বলেন, আমাদের জেলার আর্থসামাজিক অবস্থা উঁচুর দিকেও তা নয়। এখানকার মানুষ বেশিরভাগ চা বাগানের শ্রমিক এবং তারা চা বাগানে কাজ করেন। বানারহাট, মালবাজার, নাগরাকাটা, মেটেলি সহ বিভিন্ন ব্লকে চা বাগানের সংখ্যা সবচেয়ে বেশি। চা বাগান অধ্যুষিত এলাকা আর্থসামাজিক অবস্থা ভালো না হলেই সেখানে রোগ বাসা বাঁধে, বসবাসের উপযোগী থাকে না, ভেক্টর বর্ন ডিজিজ বাড়ে। যক্ষ্মা রোগী প্রতি মাসে 500 টাকা করে 6 মাসের খরচ দিয়ে হয় নিক্ষয় মিত্রদের। এমন অবস্থায় যক্ষ্মা রোগীদের সাহায্য করে যক্ষ্মা রোগীদের অনেকটাই রোগ সারাতে সাফল্য পেয়েছে জলপাইগুড়ি।
যে প্রোগ্রাম, আমরা তো ওষুধ খাওয়াচ্ছি, তাহলে এই নিক্ষয় মিত্রের কেন প্রয়োজন হয়ে পড়লো? বেসিক্যালি এটিডি ড্রাগগুলো একটা খুব হাই ডোজের অ্যান্টিবায়োটিক। এবার এদের প্রয়োজন, আমরা প্রচুর জায়গায় অ্যাপ্রোচ করেছিলাম সবাইকে এবং তার জন্য কিন্তু আমাদের প্রচুর নিক্ষয় মিত্র ডায়াগনোসিস থেকে শুরু করে প্রচুর জায়গায় ওনারা হেল্প করছেন। সুতরাং আজকের দিনটাতে আমরা করে ফেলেছি। তো
জলপাইগুড়ি জেলায় যেটা 100 ডেজ টিবি দূরীকরণ যে প্রোগ্রাম চলছে, তার আজকে 9ই ডিসেম্বর থেকে 24শে মার্চ অবধি আমাদের সমাপ্তি হয়েছে এবং এতে যে গাইডলাইন আমাদের দেওয়া হয়েছিল, সেই রকম গাইডলাইন অনুসারে আমাদের স্ক্রিনিং থেকে শুরু করে ডিটেকশান এবং তার যে ট্রিটমেন্ট যথাযথ সময়ে অ্যাজ পার গাইডলাইন আমরা করছি। তো সেই জন্যে আমরা আজকের এই প্রোগ্রামটাকে আমরা প্রথমে র্যালির মাধ্যমে, আজকে যেহেতু বিশ্ব যক্ষ্মা দিবস, র্যালির মাধ্যমে আমাদের আজকে প্রত্যেকেই নিক্ষয় মিত্র যারা হয়েছে তাদের যে একটা ফেলিসিটেশন প্রোগ্রাম করলাম। এরপরে আমাদের একটা ওয়ার্কশপ রয়েছে।
তাকে স্মারক তুলে দেবেন আমাদের সিএমএস স্যার।